Hello viewers, welcome to Shila Camalia vlog. আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শিলা ক্যামেলিয়া ব্লগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমার নাটোর জেলায়। এখানে মাদ্রাসা মোড়ে মেলা হচ্ছে, সেই মেলা দেখার জন্য আমি, আমার বোন, আমার ভাগিনা। তো চলুন দেখা যাক কি কি তুলেছে আজকের মেলায়। এখানে নীলসাগর টেস্টি আচার, এখানে বিভিন্ন কোয়ালিটির আচার রয়েছে, দেখতে পাচ্ছেন। আচারের গ্রাম অনুযায়ী প্রাইস ধরা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। আপনারা যারা আচার লাভার আছেন তারা এখানে আসতে পারেন আচারের জন্য। যথেষ্ট ইয়ামি লাগছে দেখতে।
কারাকারি অফার, কারাকারি অফার। মেলা উপলক্ষে 80-100 টাকার আইটেম মাত্র 60 টাকা, ভিতরে 150 প্লাস।
এখানে বিভিন্ন শোপিস, বিভিন্ন এক্সেসরিজ রাখা হয়েছে।
কারাকারি অফার, কারাকারি অফার। মেলা উপলক্ষে 80-100 টাকার আইটেম মাত্র 60 টাকা, ভিতরে 150 প্লাস। কারাকারি অফার, কারাকারি অফার। মেলা উপলক্ষে 80-100 টাকার আইটেম মাত্র 60 টাকা,
এই পাপোশগুলো দেখছেন 200 টাকা। মেলায় এত বেশি মানে দাম শুনে কি বলবো, আমাদের নাটোরে আসলে এত দাম হয় না, তো উনি বেশি দাম চাচ্ছে তুলনামূলক।
কারাকারি অফার, কারাকারি অফার। মেলা উপলক্ষে 80-100
এখানে মেয়েদের জন্য থ্রি পিসের বিভিন্ন কানেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো দামটাও এখানে নির্ধারণ করে দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। যদিও মেলায় আসলে জিনিসপত্রের দাম একটু বেশি হয়, এটা আপনাদের মেনে নিয়েই মেলায় আসতে হবে। হয়েছে এখানে যত রকমের রান্না বান্নার ওভেন, ননস্টিক কুকার, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, যত ধরনের আইটেম আছে দেখতে পাচ্ছেন, সবকিছু এখানে রাখা আছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বাসা সাজানোর জন্য শোপিস তুলেছে। ভাইয়া দাম কেমন?
বিভিন্ন দামের আছে আপু, সবগুলো একদম না, বিভিন্ন প্রাইসের আছে।
এবং এখানে মেয়েদের জন্য সাজুগুজুর বহুত আইটেম রাখা আছে।
সাজুগুজুর আইটেম আছে, ট্যাগের আছে, পার্লারের সাজ আছে।
এই যে আমার বোনের নজর এইদিকে,
সবগুলো দিচ্ছে।
এগুলো নেওয়ার জন্য। এই যে
টপে টপে এখানে যে প্রাইস লেখা রাখেনি।
আব্বু, আব্বু এদিকে তাকাও সান।
বন্ধু ম্যাজিক একাডেমি রংপুর, এখানে বিভিন্ন ম্যাজিক দেখানো হচ্ছে, একটু দেখি, একটু সাইড দেন। কি সমস্যা? ওই কি ম্যাজিক দেখাচ্ছেন দেখান, আমার ভিউয়ার্সরা একটু দেখুক ম্যাজিক। এখানে ওয়ান পিস টপ এগুলো বিক্রি করা হচ্ছে,
মাত্র 250।
কালেকশন। এখানে রেট নির্ধারণ করে দেওয়া আছে, এখন আপনারা
আসেন, ভিতরে আসেন আপা, ভিতরে আসেন, সব কালেকশন।
যার যেটা লাগবে।
কোনটা? এটা 300 টাকা, ওই সামনেটা 250।
তো খুঁজে পাচ্ছি না, আমি খুঁজতেছি, আমার বোনকে খুঁজে পাচ্ছিলাম না ভিউয়ার্স, এই জন্য হা করে চারিদিকে তাকায় তাকায় খুঁজতেছিলাম।
চুড়িগুলো এত সুন্দর লাগে, কিন্তু এমনি করতে গেলে দেয়। চুড়িগুলো কত করে?
এখানে গ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন। ভাইটা ভাই আমাদের কি দেখা হলো না, আমার চেহারাটা খুবই বাজে দেখাচ্ছে, গরমে ঘেমে ঘেমে অস্থির হয়ে গেছি। তো মেলার শেষ প্রান্তে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এগুলোই মূলত বসেছে এবার মেলায়। তবে খাবার আইটেমে এখনো আমরা যাই নাই, যাব। খাবারের আইটেমে চলে এসেছি।
নাগরদোলা, বিভিন্ন রাইড ওই পাশে দেখতে পাচ্ছেন। এখানে জলের ফোয়ারা তৈরি করা হয়েছে, সুন্দরই লাগছে, খারাপ না। ওখানে ড্রোন ক্যামেরা কেউ চালায় দেখাচ্ছে, ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই যে ড্রোন ক্যামেরাটা দেখতে পাচ্ছি, এই যে কেউ ড্রোন চালায় দেখতেছে আর কি, ফুটেজ নিতেছে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড রাখা হয়েছে। আমি জানি, দেখছি রতন দেখাচ্ছে, এগুলো তো রতন আছে। ওই রাইড বন্ধ আছে। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের সাথে বড় বাচ্চারাও খেলতেছে এখানে। আসলে ছোট থেকে জেনে এসেছি মেলা মানে এগুলোই, মেলা এসব না থাকলে মেলাই জমে না।
এগুলো খুলতে পারবে না তোমাকে।
কেনার জন্য একটা খেলনা নিচ্ছি।
খুলে দেখে নিবো না,
আমি পিছিয়ে পিছিয়ে যাবো আপনাদের।
খুলে যে এখানে খোলা যায়, খুলেন তো দেখি,
আপনার 130 টাকা কম পারবেন না।
খুলেন দেখি আগে, ভালো না লাগলে নিব না।
এখন তো এখন লাগাই দিবি না, এখন লাগাবি না।
ডিসকাউন্ট নিচ্ছ? ডিসকাউন্ট
আবার একটা বাজে লাগি হয়।
ওটা ফুটাতে দেয় আমার বেটা দিবে কেন?
কেমন লাগছে তোমার? কেমন লাগছে এদিকে তাকাও, এটা কেমন?
এই যে আপনার, এই যে মারলাম কিন্তু।
ওটার সাথে এটা ভালো হবে না, এটা খুলে লাগাতে পারবে আর ওটা এবার টাইনে লাগাতে ছোট মানুষ না, তাই না?
এই যে এই যে ওইটাও টানা লাগবে।
দেখি
দেখি
এই যে লোড, এই যে হালকা টান দিবে, এই যে লোড
আমরা লোড করে দিতে হবে। হ্যাঁ, আর গুলি রাখবো কোথায়?
উনি পারবে না তো, অনেক
গুলি,
দাঁড়া দেখাই দি।
কানবি কানবি খালি। গুলি দেওয়া যাবে না, গুলি দেওয়া যাবে না, গুলি দেওয়া যাবে না, গুলি দিয়েন না।
এই যে গুলি, এই যে জায়গায়, এই জায়গায় ঘড়ি আটকাই দিয়া স্যাত করে করে
আচ্ছা দেন তো, আগে আমার বেটা পারে কি, ও পারে কি দেখি, তুমি করো তো, না পারলে তখন কান্দা শুরু করে দিবে।
ওর হাতে আগে দেন তো, ওর হাতে দেন। এটা এটা এদিকে নেও, এটা এটা এদিকে নিতে হবে।
ওটা পারবে না, ওটা না, বাদ দিয়ে এটাই এটা খুলে দাও, কারণ ওটা ওই পারবে না।
দেখি ওটা খুলতো, খুলেন তো ভাইয়া। এটা দেখি, এটা এটা দেখি।
ওই একই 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 ও
একই হলো এই জিনিসটা দেখেন, কান লাগবে কত নিব না, খালি দেখবো, নিব না।
কেমন লাগছে এটা? এদিকে তাকাও সান, এদিকে তাকাও, এদিকে তাকাও। গুলি কেমন লাগছে এটা? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
এই যে
হ্যাঁ এটা হলো কাপাতে, হ্যাঁ এটা কাপাতে, এটা গলি। এই যে এই যে এই যে এবার ধরো, এবার হ্যাঁ ছোট হোক কিন্তু এই জিনিসটা
এটা ওটা থেকে ছোট।
কি আপনার ভিডিও করেন নাকি আপনি?
যে দেখে হাত ছড়াও, হাত ছড়াও।
উঠতেছেন?
হ্যাঁ উঠতেছে উঠতেছে। ভাষণ লাগলে ভাষণ না আপনার।
কি ভাষণ দিবেন? আপনাদের ভাষণ চলবে না, যেই দাম রাখতেছেন ভাষণ শোনার চাইতে না শোনা ভালো। কি বলেন ভিউয়ার্স আপনারা? কোনো জিনিসের দাম কমাচ্ছে না।
খুব মন খারাপ আমাদের।